আজকে আপনাদের সাথে শেয়ার করব ভাজি ও রুটি, দেখতে থাকুন। তো প্রথমে ভাজিটা করে নেব। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিব ছোটো করে কেটে রাখা এক বাটি আলু। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এখন ভালোভাবে কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ভালোভাবে আলুটাকে ভেজে নেব। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কষানোর জন্য দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। এখন নেড়ে চেড়ে একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পর এখানে একটি টমেটো ছোট করে কেটে রেখেছি, দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ সময় অপেক্ষা করব হওয়া পর্যন্ত। তো হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে কাঁচামরিচ কুচি, দিয়ে দিব কিছু মটরশুঁটি, দিয়ে দিব ভেজে রাখা গুঁড়ো মশলা। এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ভাজি হয়ে গিয়েছে, এখন নামিয়ে রেখে দেব। হাঁড়ির মধ্যে আমি সামান্য পরিমাণে পানি দিয়েছি গরম করার জন্য, রুটি বানানোর জন্য। পরিমাণ স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিলাম সামান্য পরিমাণে সয়াবিন তেল। এখন এখানে আমি 2 টেবিল চামচ ময়দা দিয়ে দিব। ভালোভাবে নেড়েচেড়ে ময়দাটাকে পানির সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখন হয়ে গিয়েছে, নামিয়ে নিব। তো নামিয়ে নিয়ে আমি এখন ভালোভাবে মথে নিব। মথে নেওয়া হয়েছে। এখন আমি গোল গোল করে কাই করে নেব। কাই করে রুটি বেলে নেব। রুটি বেলে নেওয়া হয়েছে সবগুলো, এখন ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য চুলায় তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া গরম হয়েছে, আমি প্রথমে রুটিটা দিয়ে দিলাম। প্রথম রুটিটা ভেজে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। প্রথম রুটিটা ভাজা হয়ে গিয়েছে। আমি দ্বিতীয় আরেকটি রুটি ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে সবগুলো রুটি ভেজে নিব।